আসসালামু আলাইকুম, Shimu Arena Kitchen আরেকটি পর্ব দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আপনারা আমার ভিডিওটি দেখছেন, আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি আপনাদের সাথে খুব সহজ একটি রেসিপি শেয়ার করব, যেটা কিনা বিকেলে চায়ের আড্ডা বেশ জমে যাবে। আলু আর মসুর ডাল দিয়ে এই রেসিপিটি আপনাদের সাথে আমি শেয়ার করব। চলুন তাহলে ভিডিওটি স্কিপ না করে আমার সঙ্গেই থাকুন। এই তো এখানে আমি মসুর ডাল ভিজে রেখেছি দশ মিনিটের জন্য, তাতে করে ব্লেন্ড করতে সহজ হবে। আর এখানে আমি দুটি আলু নিয়েছি। এখন আমি আলুর খোসা ছেড়ে নিব। আর আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট থাকবে, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট এবং পাশে থাকা বেল বাটন অন করে দেবেন সর্বপ্রথম নোটিফিকেশন পাওয়ার জন্য। আর এদিকে আমি পানির ভিতরে একটু লবণ দিয়ে নিলাম, যাতে করে আলুগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়। এই লবণ পানিতে আমি আলুগুলো দশ মিনিট ভিজে রাখবো, তারপরে ভালোভাবে ধুয়ে নিব। একদম পাতলা পাতলা করে কেটে নিয়েছি, ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতন করে কেটে নিয়েছি আমি। এই নাস্তাটি কিন্তু আপনারা সাদা পোলাও, ভাত এবং বিকেলে চায়ের আড্ডাও বেশ জমে যায়। এই তো মসুর ডাল ধুয়ে আমি রেডি করে নিয়েছি। এখন আমি শিলপাটায় বেটে নেব। আপনারা চাইলে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন। এই তো বেটে নেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে। আলুগুলো আমি ধুয়ে নিয়েছি। এখন আমি টিস্যু পেপার দিয়ে সুন্দরভাবে মুছে নিচ্ছি, যাতে করে পানি না থাকে। এখানে আমি একটু সামান্য পরিমাণে শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিলাম আর সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিচ্ছি। মেখে নেওয়া হয়ে গেছে। এখন আমি মসুর ডাল বেটে রাখার মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, কাঁচা মরিচ কুচি দিয়ে দিলাম পরিমাণ মতো, আর দিয়ে দিলাম ধনে পাতা কুচি পরিমাণ মতো। এখন আমি পরিমাণ মতো পিঙ্ক সল্ট দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদের গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে নিয়ে আমি ভালোভাবে এখন মিক্স করে নেব। এখানে আমি আদা রসুন ইউজ করিনি, আপনারা চাইলে আদা রসুন বাটা ইউজ করতে পারেন।
এই তো মাখা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি ওই তো মেখে রাখা আলুগুলোর ভেতরে এই ডাল দিয়ে একটা কোট করে নিব। এই তো রেডি হয়ে গেল। এখন আমি কিছু পরিমাণে মসুর ডাল গোটা রেখে দিয়েছিলাম, তার উপর একটু গড়ে নিচ্ছি। এই নাস্তাটি বিশেষ করে বেবিরা খুব পছন্দ করে। এভাবে আমি সবগুলো কোট করে নিব। দেখতেও যেমন ইয়ামি লাগছে, খেতেও কিন্তু অনেক অনেক ইয়ামি। এখন আপনারা যারা এভাবে খাননি প্লিজ একবার হলেও বাসায় ট্রাই করবেন। আর ভালো লাগলে প্লিজ আপনারা কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। এই তো সবগুলো কোট করে নিয়েছি। এদিকে আমি চুলাটা অন করে দিয়ে কড়াই বসায় দিয়েছি। এখন আমি পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিচ্ছি। আমি সরিষার তেলে ভেজে নেব। সরিষার তেলে ভাজলে সুন্দর একটা গন্ধ আসে, খেতেও খুব ভালো লাগে। তেল গরম হয়ে আসছে, এখন আমি একে একে সবগুলো দিয়ে দিচ্ছি। আর তেলটা কিন্তু হাই হিটে দেওয়া যাবে না, লো হিটে রাখতে হবে, কারণ আলুটা সিদ্ধ হবে। এজন্য একটু ধৈর্য সহকারে এই আলু এবং মসুর ডালের স্ন্যাক্সটি ভেজে নিতে হবে। আলতোভাবে এখন নাড়াচাড়া দিয়ে নিচ্ছি, যাতে করে ভেঙে না যায়, সেদিকে খেয়াল রাখতে হবে। এই তো ব্রাউন কালার চলে আসছে। এখন আমি একটি টিস্যু পেপারের উপর তুলে নিব। আর এই রেসিপিটি আপনারা যাকে খাওয়াবেন সে কিন্তু বারবার রিকোয়েস্ট করবে বানিয়ে দিতে। আর আপনারা যারা এখনও এই রেসিপিটি খাননি প্লিজ বাসায় একবার হলেও ট্রাই করবেন। আর ট্রাই করার পরে ভালো লাগলে প্লিজ আপনারা কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। এখন আমি পরিবেশনের জন্য এটি সার্ভিং ডিশে তুলে নিচ্ছি। আর এই মজার স্ন্যাক্সটি কিন্তু আপনারা চায়ের আড্ডায়, পোলাও, সাদা ভাত সবটার সঙ্গে বেশ জমে যাবে। বড় থেকে ছোট সবাই পছন্দ করবে। এখন আমি টমেটো সসের সঙ্গে পরিবেশন করলাম। দেখেন আপনারা কতটাই ইয়ামি লাগছে, খেতেও কিন্তু অনেক অনেক ইয়ামি। আর আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট এবং পাশে থাকা বেল বাটন অন করে দেবেন। আর আপনারা যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আপনাদের সাপোর্ট এবং আপনাদের ভালোবাসা ছাড়া আমার একার পক্ষে এগিয়ে যাওয়া কোনোভাবেই সম্ভব না। তো আপনারা সবাই আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন, আর আমি যাতে আপনাদেরকে ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি। তো আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন। আর আপনারা সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।